জাতীয় স্মৃতিসৌধ, হ্যাঁ, এটা শুধু একটা দর্শনীয় স্থান নয়, এটা আমাদের পরিচয়, আমাদের অহংকার, আমাদের শেকড়। জাতীয় স্মৃতিসৌধে ঘোরার অনেক শখ ছিল। Hello everyone, welcome to my another blog and নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? আমি তো অনেক অনেক বেশি ভালো আছি। অ্যান্ড এই ভিডিওটা ছিল আমার অনেক দিন আগে, মানে আমার দিদিরা যখন নবীনগরে ছিল ঠিক তখনের ভিডিও ছিল এইটা। তাড়াতাড়ি করে বিকালে মানে 3টার দিকে তাড়াতাড়ি করে রেডি হয়ে নিয়েছি, যাব স্মৃতিসৌধে। অনেক অনেক দিনের স্বপ্ন ছিল আমাদের এই জাতীয় স্থানটা ভ্রমণ করব। সারা জীবন তো শুধু বইয়ে পড়েছি, বিভিন্ন টিভিতে দেখেছি, বিভিন্ন খবরের কাগজে দেখেছি জাতীয় স্মৃতিসৌধ। অনেক অনেক স্বপ্ন ছিল এইটা নিয়ে, অনেক দেখেছি টিভিতে, বইয়ে, কিন্তু নিজে পায়ে হেঁটে নিজে চোখে দেখার যে স্বাদ, কাছ থেকে অনুভব করার যে আসলে আনন্দটা, এটা তো আর ভোগ করতে পারি নাই। তো এই যে এই ইচ্ছাটাও পূরণ করে দিল দিদি জামাইবাবু। আসলে অপূর্ণতা বলে কিছুই নেই, সবকিছুই পূর্ণতা পায় যদি ওই যে ভালোবাসার মানুষগুলো পাশে থাকে। হ্যাঁ, আর আমার এই ভালোবাসার মানুষগুলোর জন্য আমি আমার এই ছোট্ট বয়সে অনেক কিছুই দেখেছি, যা হয়তোবা আমার দ্বারা সম্ভব হতো না দেখা। অ্যান্ড এই যে কথা বলতে বলতে আমরা ঢুকে গেছি, মানে সামনের গেটটা হচ্ছে বন্ধ থাকে, ওইখানে শুধু হচ্ছে বড় বড় পর্যায়ের লোকজনরা ওইখান দিয়ে যায়। অ্যান্ড আমরা পেছনের গেট দিয়ে চলে আসলাম স্মৃতিসৌধের ভেতরে। এসেই তো এই যে সুন্দর করে ঘড়ি প্রদর্শন করছি, মানে কি জামাইবাবু হচ্ছে এই দিন আমাদের সবাইকে এই ঘড়িটা গিফট করেছিল, মানে সবার সেম গিফট। যাই হোক, এই যে আমার প্রাণের জায়গায় চলে এসেছি অ্যান্ড একটু সুন্দর করে ঢং করে ভিডিও করে নিচ্ছি। আসলে এটা একটা জাতীয় স্থান, এখানে শুধু এসে যে নিজের প্রাণ জুড়ানো তেমন না, বিষয়টা হচ্ছে অনেক অনেক বেশি স্মৃতি ধারণ করে নিয়ে যেতে হবে আমার এখান থেকে। যেহেতু সারা জীবন বইয়ে পড়েছি, তো এখন তো সব কিছু ভালো করে দেখে দেখে বুঝে বুঝে নিতে হবে। অ্যান্ড আজকে কিন্তু আমি আর জামাইবাবু একদম ম্যাচিং ছিলাম। আর এই যে যে পরিবেশটা, এটার আমি কি বলবো, আসলে এত পরিমাণ ভালো, মানে সবুজে সবুজে একদম ঘেরা স্মৃতিসৌধের চারিপাশটা এত পরিমাণ সুন্দর, কি বলবো। আমি তো হেঁটে হেঁটে সম্পূর্ণটাই ঘুরে দেখছিলাম। অ্যান্ড অনেক জায়গা জুড়ে এই স্মৃতিসৌধটা, পুরো চারপাশটাই সবুজ সবুজ, কি সুন্দর না। আমি তো ঘুরছিলাম, হাঁটছিলাম, দেখছিলাম, আর হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে যাওয়ার মতো। আর এইখানটাতে বসে থাকলে তো মনটা একদমই ভালো হয়ে যাবে। চারিপাশটা এত সুন্দর, এত সবুজ। আর আমরা গিয়েছিলাম যেহেতু গরম, তখন মে মাস, যেহেতু মে মাস প্রচুর পরিমাণে গরম থাকে, আর অনেক গরম থাকার কারণে আমরা তেমন বেশিক্ষণ স্টে করতে পারি নাই। এত ভেপসা গরম ছিল, আমরা সহ্য করতে পারছিলাম না। তাও আমরা কষ্ট করে হলেও ঘুরে ঘুরে দেখার চেষ্টা করছিলাম আমার এই স্বপ্নের জায়গাটা। অ্যান্ড এই যে কথা বলতে বলতে ঘোরাঘুরি প্রায় কমপ্লিট। ওই যে আবার গেটের সামনে চলে এসেছি, মানে হচ্ছে বেরিয়ে যাব। স্মৃতিসৌধটাকে লাস্ট বারের মতো টাটা দিয়ে দিচ্ছি। জানি না আবার কবে আসতে পারবো।
যেহেতু আমার তেমন কোথাও ঘুরতে যাওয়া হয় না, হুটহাট করেই যেমন আমরা ঘুরতে আসতে পারি না, এজন্যই আর কি। যেতে পথে আমি দিদিকে বলছিলাম এখান থেকে একটা ময়ূর পালক আমাকে কিনে দাও, মানে আমার তো ভীষণ ভীষণ পছন্দ এই বিষয়গুলো। এবং এই যে ফুট ওভার ব্রিজ দিয়ে হেঁটে হেঁটে চলে গেলাম হচ্ছে সেনা শপিং কমপ্লেক্স। এটা হচ্ছে অনেক বড় একটা শপিং কমপ্লেক্স। আমি তো কখনোই এত বড় বড় শপিং কমপ্লেক্স দেখিনি, কারণ আমি গ্রামে থাকি আর তেমন আমার শহরের দিকে আসাও হয় না। অ্যান্ড এত বৃষ্টি ছিল এই দিন যে রাস্তার চারিপাশে কাদা হয়ে গিয়েছিল। চলে যাচ্ছি শপিং কমপ্লেক্সের ভিতরে, দেখুন কতটা সুন্দর। আর কার কার চেনা জায়গা বলুন তো, এখানে কে কে এসছেন আর এই শপিং কমপ্লেক্সের আশেপাশে কে থাকেন বলুন তো? থাকলে কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। অ্যান্ড জামাইবাবু আমাকে সুন্দর মতো ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিল,
আমি মনোযোগ দিয়ে দেখছিলাম বিষয়টা কি কেমন কি। তো এতক্ষণ ধরে আমার ভিডিওটা যে দেখলেন কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। এখন বিদায় নিয়ে নিচ্ছি, টাটা।